আসলো না, তবে কি তাদের সেবা আমি দিতে পারবো না? আজ যতক্ষণ না কোনো ফকির আসবে তাদের সেবা দেবো, ততক্ষণ আমি নিজের সেবা করবো না।
এই শোন,
হ্যালো,
এইটা হচ্ছে সেই বাদশার বাড়ি। হ্যাঁ, শুনেছি ফকিরকে ভিক্ষা না দিয়ে কোনোদিন খায় না।
চাচা,
হ্যাঁ, আয় চলে আয়, দাঁড়া দেখি।
চাচা, কুকুর মুকুর নাই তো?
হ্যাঁ, না না কুকুর না, একবার দরজায় ঘা দিয়ে দেখি, দাঁড়া কে বাড়িতে আছে নাকি।
কি বড় গেট গো চাচা, কি
কে আছে গো মা জননী?
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম।
কে কে বাবা?
কুমকুমা কুমকুম। হ্যাঁ হয়নি
কুমকুম কুমকুম ওয়ালাইকুম
মানে
বাবা আজ কে বাবা তোমরা?
সালাম দিতে জানিস নি? হ্যাঁ, আমরা দুজন ফকির বাবা।
ফকির তাই না?
হ্যাঁ
আমি তোমাদের পথশ্রী আমি দাঁড়িয়ে আছি বাবা।
বাচ্চা কই?
তোমরা সাত সকালে এসে আমার দরবারে জিকির দাও আর বলো আমায় কিছু খেতে দাও,
বাচ্চার সঙ্গে আমি কথা বলবো কই?
হ্যাঁ,
কিন্তু আজ বেলা 10টার পূর্বে হয়ে যাচ্ছে, তবে তোমরা কেন আসছো না বাবা?
মেট্রোর সময় তো রাস্তায় একটু জাম ছিল, তাই তো আমাদের দেরি হয়েছে।
তাই তোমাদের দেরি হয়ে গেছে তাই না? শোনো বাবা, আজ তোমাদেরকে প্রতিদিন আমি নিজে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আসছু
হাসতে খাইয়ে দিই বাবা, কিন্তু আজ তোমাদেরকে আমি নিজে হাসতে খাইয়ে দেবো না বাবা।
হ্যাঁ
ওই যে সম্মুখে আমি ভান্ডারখানা খুলে দিয়েছি, ওই ভান্ডার থেকে মনের আনন্দে তোমাদের যা চাই তোমরা দোহাত
হ্যাঁ
চাচা, খাই দাও, খাই দাও, খাই দাও।
হ্যাঁ,
ভান্ডার খোলা খোলা আছে, খাই দেন, খাই দেন।
থাম।
ফাটা খোলা আছে, খাবার আর বললে যে তাইলে
আরে তা না, বাদশাদি বলছে যে ভান্ডারখানা খুলে দিয়েছে, সোনা দানা মানিক মুক্ত, যা পারবে নিজে হাতে তুলে নিবে। আজ
কেন 10
বাবা।
খাওয়া দাওয়া পরে হবে।
কেন
শোনো বাবা, আজ
হ্যাঁ বলুন।
10 ইট হয়ে যাবে?
ভান্ডার থেকে দোহাত ভরে তুলে নিয়ে যাবার সময় আমার জন্য দোয়া করে তবে তোমরা আশীর্বাদ করে যাবে, কেমন?
হ্যাঁ ঠিক আছে বাদশা।
তবে তাই হবে বাবা।
এই শোন, এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়, শোন, খাওয়া দাওয়া ওই ধারকে পরে হবে।
বাচ্চা চলে গেল কই?
এই যে ভান্ডারখানা খুলে রেখেছে না, হ্যাঁ ওয়া খাওয়া হবে নাকি?
না না খাবো আগে, খাবো বা খাওয়া হবে না
সোনা দানা মোহর মুক্তা সব আছে, সব ব্যাগে ভরে নেবো। হ্যাঁ হ্যাঁ,
তো মুড়ি কি করবো আমি? 10খান ইট নিয়ে ঘর কথা হবে।
দেখ ও বিক্রি করলে অনেক টাকা হবে।
হ্যাঁ হ্যাঁ
লে ব্যাগ ধর, ব্যাগ ধর, ভরিলে সব ওই ধারকে ভাগ করবো, সব ওই ধারকে খাবো। বাজারে কি টম করলে না ইসলামপুরে কি খাবো।
ধরেন ব্যাগ ধরেন, ব্যাগ ধরেন।
কি ধরি টানছিস?
চাচা কি গো ভারী জিনিস আলো না
আরে ভারী জিনিস বলি ওই ধারে টানছিস? এদের এইদিকে আয়, এইদিকে আয়, থাল ভর, থাল ভর, ভর ভরি থাক, আর পারবি না, ধর।
হয়েছে? বাবারে
হ্যাঁ
এত নেই পারি না গো,
হ্যাঁ ধর, না খেলে তো কাজ হবে না। এই শোন, আমি একলা নিয়ে যাবো। এই
শক্তি বাড়াচ্ছে। তুমি এখানে কি করছো দেখো দিনি।
কি হয়েছে, কি করছিস? এই থাম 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 থাম,
এবার পারবো।
তোল এবার দেখি পাচ্ছিস কি।
তুলেছি তুলেছি, পারবো না আমি মস্তান লোক।
হ্যাঁ হয়েছে। শোন একটা কথা,
হ্যাঁ হ্যাঁ,
বাদশা নাদার কি বলেছে জানিস?
কি বলেছে?
টাকা পয়সা ধন দৌলত অভাব নাই, অভাব শুধু একটাই, আট ছেলি ফিলি নাই, সন্তানাদি নাই।
বাচ্চা সন্তান নাই, সন্তান কত রাস্তায় দেখা দেখা ধরলে চলে যাবে, বাচ্চার টাকা পয়সার অভাব।
না যাকে তাকে ধরলি যাবে, তাই হয়।
হ্যাঁ, তা আমাকে বলতে পারি নাই, মোদিকে ফোন করতে এক লরি সন্তান পেটে দিবা।
ও বাদশা নাদার আমাদের খুব বিশ্বাস করে। হ্যাঁ পাথর চাপড়ি ফকির তো, চ দূর দুজনে দুয়া মুয়া করি তারপরে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর দোয়া করলি
হ্যাঁ বস।
এদিক পশ্চিম তো দোয়া করছি চাচা, শুদ্ধ আমাকে চিনলে না ছাগলে, আমি ছিলাম না নির্বগলে। হ্যাঁ, হয়নি দোয়া, হয়নি, এটা দোয়া না।
ওই যে দোয়া হয়েছে, হ্যাঁ ওয়াই বলে দোয়া করতে হয়।
আচ্ছা তাহলে তুমি করো, আমার তার হবে না।
হ্যাঁ শোন, কানা লোক দোয়া আল্লাহ কবুল করে, তুই একে সারা বারে করে বলতে পারবি দেখছি।
হ্যাঁ,
ধর।
আল্লাহ গো আল্লাহ, আমরা কানাকঞ্জি ফকির, তোমার দোয়ারে হাত তুলেছি আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আমার লাগে না, আমার লাগে না, আমার লাগে হাত তুলিনি, বাচ্চা নন্দরের লাগে হাত তুলেছি আল্লাহ।
না হ্যাঁ
বাচ্চা নন্দরের যেন একটা পেটে খেজুরের ছড়ির মতন থোকা থাকা বাচ্চা দিও আল্লাহ।
হ্যাঁ
খেজুরের ছড়ির মতো থোকা থোকা বাচ্চা দিবে
কার গর্ভে দিবে?
বাচ্চার করবে।
বাচ্চা ছেলে হবে।
কে তুমি তো বলে বাচ্চা ছেলে নাই।
আরে তাই হলো বাদশা তাদের করতে হবে তো।
ও বেগম সাহেব, মারো ওকে মারো।
হ্যাঁ বেগুন সাহেব, বেগুন সাহেব বল।
হ্যাঁ, বেগম সাহেবার পেটে যেন পটলের লতির মতন কিটে কিটে যেন বাচ্চা দিও আল্লাহ।
এটার মতন অত নারী দুটো একটা বল, যদি অত কোনা দিয়ে যায় তাহলে হবে।
ও দুটো একটা ফুল যদি ঠেকাতে ভুল হয়ে যেত একটাই দাঁড়াবে, তাহলে মেলা কাছে হাসি।
হ্যাঁ হ্যাঁ বল বল।
আল্লাহ গো, বেগম সাহেবের যেন ফুট ফুটে একটা শয়তান দিও আল্লাহ, আমাদের কানাগঞ্জের দোয়া যেন কবুল করো আল্লাহ। না শয়তান না সন্তান, আল্লাহ চলো কবুল করলি ভাই।
আল্লাহ আমিন।
হ্যাঁ, যেমন দিয়া তেমন লিয়া চলো।
ওই পেয়েছি ছেলে হোক না, চ পালি চ, ধর ব্যাগ, চ চ চল যাই।
হ্যাঁ হ্যালো, কই তুমি কই আগে চলো,
চলে আয় চলে আয় আয়।
যেমনি লটা মোটা শরীর শর্ট।
তখন সেই ফকির সাহেব রাজদরবারে বসে দোয়া করেছিল। তখন।